তাতে করো। হ্যাঁ,
বিপন, এইদিকে তাকাও।
ছয়টা।
ছয়টা করছে।
না, পানি পড়ে নাই।
যা, এই সর্বনাশ হয়ে গেছে ভাই।
ওই অসুবিধা নেই, এই আবার হচ্ছে ওইটা টিপ মারলে বন্ধ হয়ে যাবে, ওইটাই টিপ মারে।
আচ্ছা ঠিক আছে, তারা আরেকটা হ্যাঁ, আচ্ছা, এগুলো একটা একটা করে একটা একটা করে ইয়ে করবো। ছয়টা, তাহলে এর আগের থেকে রেসপন্স ভালো। প্রথম বার করছিল চারটা, এবার
এই যে এইখানে
চারটা
মানুষের আস্থা বাড়তেছে।
ক্যামেরা, ক্যামেরার কারণে কেউ আসতে চায় না,
ও
পাবলিক প্লেসে দিলে
পাবলিক প্লেসে তাহলে সবাইকে রেল স্টেশনে দিয়ে আসলাম বা উপজেলায় দিয়ে আসলাম, এরকম। দেখি যদি এরকম তথ্যভিত্তিক মানে আরো কিছু ইয়ে পাওয়া যায় ভিডিও।
আমাদের অফিসের নিচে দেওয়া যায়, পার্টি অফিসের নিচে একটা দেওয়া যায়।
আচ্ছা,
ওই জায়গায় তো লোকে দিবেই না।
ওখানে যাবে না।
ওখানেও যাবে না।
এটাই ঠিক আছে, কিন্তু ক্যামেরার জন্য হয়তো কিছু কিছু সমস্যা মনে করছে, কিন্তু এবার তো বেড়েছে, এবার দুটো বেড়েছে।
মানে সবাই সবাই ভয় পায়, বুঝলি, পরে আবার।
কি হয় না না, আমরা তো যেটা করছি এটা স্বচ্ছ নিয়তে চেষ্টা করতেছি আমরা।
হ্যাঁ
আমরা আমি তো বারবারই বলি যে আমরা ফেরেশতাদের জন্য দল করছি না, আমরা মানুষদেরকে নিয়েই দল করতেছি। এখানে ভালো মন্দ আছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এগুলোকে ভালো রাখা, ঠিক করা। কারো কোনো দুর্বলতা থাকলে সেটাকে যাতে আমরা সেখান থেকে বেরিয়ে আসতে পারি, সে তাকে সংশোধন করতে পারি। অনেক কথা। আচ্ছা, এখানে আচ্ছা ওই আগের মতোই আমরা ওই মানে কার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এবং কে করেছে সেটা না মেনশন করে আমরা অভিযোগটা
হ্যাঁ, পড়ে আগে।
হ্যাঁ,
আমরা ইয়ে করি। যথাবিহিত সমাধান নিবেদন এই যে গত পাঁচই আগস্ট চব্বিশ এর সরকার পরিবর্তনের পর থেকে প্রতিনিয়ত আমাদের তথা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, হুমকি, চাঁদাবাজি, জীবননাশ সহ বিভিন্নভাবে হয়রানি ও নির্যাতন অদ্যাবধি বিদ্যমান। এছাড়াও আমাদেরকে আওয়ামী লীগের দোসর বলে চিহ্নিত করে চাঁদা দাবি করা হয়। এখানে বিএনপির নেতা পরিচয়ে চাঁদা দাবি করছে। আচ্ছা, নামটা আর বললাম না। আমাদের কাছে ইট এবং সিমেন্ট দাবি করে, সামনাসামনি দুই তিনবার এবং ফোনে হুমকি দিয়ে চল্লিশ হাজার টাকা দাবি করে, অন্যথায় পরবর্তীতে যে মামলা হবে সেখানে তাদের নাম দেওয়া হবে। এই হচ্ছে অভিযোগ।
মামলার হুমকি,
মামলার হুমকি, টাকা, বিএনপির নেতা পরিচয়।
চাঁদা না দিলে মামলায় ঢোকাই দেবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর অভিযোগ বক্স করার জন্য বিএনপি নেতাদেরকে সর্বাগ্রে ধন্যবাদ। আমাদের অভিযোগের বিষয় যুব সমাজকে রক্ষা করেন। বিএনপি পরিচয় কিশোর গ্যাং বেপরোয়া, রাজারহাট মোড়ে, হরিবাসর মোড়ে, মদন পালের খেজুর বাগান এলাকায় আমাদের সাধারণ মানুষের কাছে বিভিন্ন উৎসব পার্বণের কথা বলে চাঁদা দাবি করে এবং পারিবারিকভাবে এরা সবাই দরিদ্র ঘরের সন্তান। এদের বর্তমান কাজ হচ্ছে গাঁজা, ইয়াবা, ট্যাপেন্ডা সেবন এবং বিক্রয় করা। এরা কেউই সুস্থ মস্তিষ্কের নয়। এদেরকে নিয়ে অনেকবার যাচাই বাছাই করা হয়েছে, কিন্তু বিএনপি নেতাদের হীন স্বার্থের প্রয়োজনে কোনো প্রতিকার করা হয়নি। সবাই দেখবে শুনবে, কিন্তু আমাদের প্রয়োজনে কেউ এগিয়ে আসবে না। তাদের নাম দেওয়া হলো, এখানে কয়েকজনের নাম দেওয়া হয়েছে, নামগুলো আর বললাম না, একটু যাচাই বাছাই করে দেখি। মানে বিশেষ করে কিশোর গ্যাং, কিশোর গ্যাং, হ্যাঁ।
হুম, কিসের গান এটা?
বরাবর আহ্বায়ক সদস্য সচিব জেলা বিএনপি কুষ্টিয়া এবং প্রেস ক্লাবের কর্মকর্তা নেতৃবৃন্দ, চাঁদাবাজি অভিযোগ দায়ের প্রসঙ্গে আমরা ব্যবসায়ীগণ আশ্বস্ত রয়েছে যে চাঁদাবাজদের বিরুদ্ধে আপনারা একটি অভিযোগ বক্স স্থাপন করেন অভিযোগ দায়ের করার জন্য। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ। আমরা বড়বাজারের লোহা পট্টির ব্যবসায়ী কিন্তু বড়ই দুঃখ এবং ক্ষোভের সাথে জানাচ্ছি যে বিএনপি নামধারী একজনের নাম বলা হয়েছে এখানে। এমত অবস্থায় আমরা লোহাপট্টির ব্যবসায়ীগণ একটি সমিতি গঠন করে যেন প্রতিহত করা যায় এই জন্য চেষ্টা করছি, কিন্তু আবারও সেই ব্যক্তির নাম তারা সমিতি করতে দিচ্ছে না। এখানে একজনের নাম আছে। কুষ্টিয়া সদরের কৃষি বিপণন কর্মকর্তা, তার দুর্নীতির কথা বলা হয়েছে এখানে। সম্মানপূর্বক নিবেদনে এই যে একজনের ব্যক্তির নাম আছে এখানে, ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগের সমর্থিত, দীর্ঘদিন যাবৎ ব্যবসায়ীদের বিভিন্ন হয়রানি করিয়া আসিতেছে, নতুন লাইসেন্স গ্রহণ, লাইসেন্স নবায়ন ইত্যাদি, সরকারি একজন কর্মকর্তা। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি তিন নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ একজন কর্মী। বয়সে আমি আপনার ছোট হবেন, তারপরও আমি আপনি আমাদের নেতা। আমি আপনার উপর বিশ্বাস এবং সম্মান রেখে কথাগুলো বলছি। আমাদের তিন নম্বর ওয়ার্ড আমলাপাড়া কুষ্টিয়া পৌরসভার অনেক পুরাতন ওয়ার্ড। এখানে এই শহরের অনেক পুরাতন মানুষের বসবাস। আমাদের পাড়ার এমএস রোডের নিবাসী অনেক পুরাতন বাসিন্দা এবং পরোপকারী মানুষ ডাক্তার সুকুমার সাহা, হয়তো আপনিও চিনতে পারেন। এই ভালো মানুষটিকে জনমধ্যে বিশেষে সবাই ভালোবাসে। নেতা, আমি আপনার আমার অসুস্থতার কারণে ওনার কাছে যাই, ডাক্তার আমার চিকিৎসা করে এবং দুঃখ এবং ক্ষোভের কথা বলে, কারণ আমি তার পূর্ব পরিচিত। আচ্ছা, আমার বাপদাদা সবাই এই পাড়ার স্থায়ী বাসিন্দা। এই পাড়ার কখনো কারোর সাথে আমাদের কথা দুই কথা হয়নি। ব্যবসায়ী করার দরুন মানুষকে উপকার করছি, কোনোদিন ক্ষতি করিনি। আচ্ছা, এখানে পাঁচই আগস্টের পর পরবর্তীতে নেতারা একজনের নাম বলা আছে এখানে, তার আছে। আচ্ছা, বিষয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিকৃতিতে কালি মাখানো প্রসঙ্গে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
অভাবনীয় উদ্যোগ এবং আচ্ছা, এখানে একজনের ওই কালি মাখানোর ইয়ে আছে,
এটা আমাদের সাংবাদিকদের বিরুদ্ধে।
হুম, এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে সরকার অভিযোগ।
জিডি হয়েছে।
এখানে যেটা দেখলাম, একজন সরকারি কর্মকর্তা, একজন
একটা সাংবাদিক।
একজন সাংবাদিক আর চারজন।
সাংবাদিক আর চারজন বিএনপি নেতা।
বিএনপি নেতা।
এখানে
সবচেয়ে আশ্চর্য ব্যাপার ভাই, চারটা অভিযোগই একজনের নামে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিষয়টা গুরুত্ব সহকারে দেখতে হবে, একই ব্যক্তির নামে চার,
মানে চারটা বিএনপির অভিযোগ, বিএনপি নেতৃবৃন্দ নামে, সবই একজনের নামে।
একজন।
আমরা দেখি, আপনারাও সহযোগিতা করেন, আমরা অবশ্যই এটাকে ইয়ে করবো এবং আপনাদের প্রয়োজনে আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদের উপস্থিতিতেই আমরা, হ্যাঁ, দুইটা ফর্মে তো অবশ্যই এটা আলোচনা হবে, আমরা কথাবার্তা বলবো এটা।
দলীয় দলীয় ফোরামে একটু ইয়ে করে ব্যবস্থা নেব।